দেয়া নেয়ার পর অনেকগুলো দিন কেটে গিয়েছে। টেকনিশিয়ান টুতে শুটিং করছিলেন লিলি চক্রবর্তী, পাহাড়ি সান্যাল আর অসিত বরণ। লিলি চক্রবর্তীর কথায়, দাদা হয়তো অন্য কাজে এসেছিলেন সেটে, তখন আমার সুন্দর চেহারা। দাদা রসিকতার ছলে বললেন, কি বৌঠান, কোন রেশনের চাল খাওয়া হয়, চেহারা তো একই রকম রেখেছেন। আমিও পাল্টা বললাম, সে তো আমি দাদাকেও একই কথা বলতে পারি। হাসলেন খানিকক্ষণ। এরকমই ছিলেন উত্তমদা। যখন লিলি চক্রবর্তী কাজ শুরু করেছিলেন তখন উত্তম কুমার একদম টপে। ইন্ডাস্ট্রি বলতে তখন উত্তম কুমার, তাকে ছাড়া কিছুই হতো না। লিলি চক্রবর্তীর প্রথম ছবিতে উত্তম কুমারের সঙ্গে স্ক্রিন শেয়ার করেছিলেন, তবে বিপাশা ছবিতে একসঙ্গে কোনো দৃশ্য ছিল না। লিলি চক্রবর্তী সেটে যেতে আসতেই দেখেছেন, অন্যদের সঙ্গে গল্প করতেও দেখেছেন। লিলি চক্রবর্তীর কথায়, একেবারে প্রথম দিকে দূরে দূরে থাকতাম। অত বড় মাপের অভিনেতা আদৌ আমার সঙ্গে কথা বলবেন কিনা তা ভাবতাম। তারপরে ওর সঙ্গে দেয়া নেয়ায় কাজ করি। ওই ছবিতে ওর সঙ্গেই সমস্ত দৃশ্য। সেখানে কাজ করতে গিয়ে বুঝলাম যে আগে ভুল বুঝেছিলাম। তখন তো দেখলাম উনি একেবারে অন্য মানুষ। পরিবারে বাবা দাদারা যেমন সবসময় পাশে থাকেন, তিনিও তেমনটাই থাকতেন। একজন নতুন শিল্পীর সঙ্গে এমনভাবে মিশতেন যেন আমি অভিনয় করতে ভয় না পাই, সংকোচ না করি। অনেক গল্প করতেন, বিষয়টা সহজ করে দিতেন। সেই হিসেবে ওকে খুব ভালো লেগেছিল। প্রথম দিন থেকেই বেশ ভালো লেগেছিল কাজটা করতে। ছবিতে বুড়োদার অর্থাৎ তরুণ কুমার স্ত্রীর চরিত্রে অভিনয় করেছিলাম, ওর বৌঠানের চরিত্র। সেই থেকে আমাকে বৌঠান বলেই ডাকতেন। এক কথায় দারুণ অভিজ্ঞতা, খুব ভালো লেগেছিল ওর সঙ্গে কাজ করতে। প্রথম ছবির সঙ্গে দেয়া নেয়ার অভিজ্ঞতার তুলনা হয় না। ওই ছবিটির সময় তো ওর সঙ্গে কথাই হয়নি। তিনি সেটে ঢুকলে আমি বেরিয়ে যেতাম। আসলে ওই ছবিতে মিসেস সেন ছিলেন, তিনি খুব একটা মিশুকে ছিলেন না। ছবিতে আমি তার বান্ধবীর ভূমিকায় অভিনয় করেছিলাম। ক্যামেরার সামনে মিসেস সেন অন্যরকম ছিলেন, আর ব্যক্তিগত জীবনে একেবারে অন্যরকম। নতুনদের সঙ্গে খুব একটা কথা বলতেন না। দাদাকেও প্রথমে তেমনটাই ভেবেছিলাম, পরে দেখলাম বিষয়টা ভুল। ওর অভিনয়ের ধরনটাই আলাদা ছিল। আমরা বসে অন্য গল্প করছি, হঠাৎ দেখি বুড়োদা একটা কথা বললেন, তারপর উনি একটা কথা বললেন। আমিও উত্তর দিতে গিয়ে দেখলাম এগুলো তো আমাদের ডায়ালগ। আমি তখন জিজ্ঞেস করলাম, আমরা কি রিহার্সাল করছি? তখন উনি বললেন, এটা নর্মাল অ্যাক্টিং করার একটা কৌশল। এই যে অন্য কথা বলতে বলতে নর্মালি সিনে চলে যাওয়া, এগুলো আমি ওর থেকেই শিখেছি। শুটিংয়ের ফাঁকে নানা ধরনের গল্প হতো। খুবই আমোদপ্রিয় মানুষ ছিলেন। টেকনিশিয়ানের গেটের কাছেই নেমে যেতেন, সমস্ত টেকনিশিয়ানদের খোঁজ খবর নিতেন, প্রচুর মানুষকে সাহায্য করেছেন, তবে কাউকে জানতে দিতেন না বিষয়টি।
যাকে সাহায্য করছেন তাকেও বলা ছিল এ ব্যাপারে মুখ না খুলতে, তবে কারো সমস্যা ফেরাতেন না দাদা, এতটাই অমায়িক ছিলেন। আজ প্রথম পর্ব। নমস্কার, কণ্ঠে মন্দিরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।